18 নাকি 19শে অক্টোবর ধনতেরাস এবছর কবে পালিত হতে চলেছে জানেন? সোনার উপর গয়না কেনার শুভ সময় ঠিক কখন? ধন ত্রয়োদশী তিথি কখন শুরু হচ্ছে আর কখনই বা শেষ হচ্ছে? এই বিশেষ দিনে লক্ষ্মী, গণেশ ও কুবের দেবতাকে পুজো করার শুভ সময় সম্পর্কে জেনে রাখুন। ঠিক কোন সময়ে ঘরে সম্পদ ঢোকাতে পারলে আপনি স্বয়ং কুবেরের আশীর্বাদ লাভ করে ভাগ্যের পরিবর্তন করতে পারবেন, জেনে নিন এই সব তথ্যই আমার আজকের এই ছোট্ট ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। দীপাবলির আগমনী বার্তা নিয়ে আসা এই ধনতেরাসের রাত শুধুই কি নতুন বাসনপত্র ও গহনা কেনার প্রথা, নাকি এর ভেতরে লুকিয়ে আছে এক প্রাচীন আধ্যাত্মিক রহস্য? প্রতি বছরের মতো ধনতেরাস অর্থাৎ ধন ত্রয়োদশী তিথিটি নিয়ে এবছরও সকলের উন্মাদনার শেষ নেই। 18 নাকি 19শে অক্টোবর, কোন দিনে দেবী লক্ষ্মীর কৃপা লাভ হবে? পঞ্জিকা অনুযায়ী এবছর আগামী 18ই অক্টোবর শনিবারে পড়েছে ধনতেরাস। পঞ্জিকা মতে ধনতেরাসের তারিখ হলো 18ই অক্টোবর শনিবার 2025। ত্রয়োদশী তিথি শুরু হচ্ছে আগামী 18ই অক্টোবর ঠিক দুপুর 12টা বেজে 18 মিনিটে এবং এই ত্রয়োদশী তিথি শেষ হচ্ছে আগামী 19শে অক্টোবর রবিবার দুপুর 1টা বেজে 51 মিনিট পর্যন্ত। ধনতেরাসের পুজোর শুভ সময় থাকছে সন্ধে 7টা বেজে 16 মিনিট থেকে রাত্রি 8টা বেজে 20 মিনিট পর্যন্ত। এই সময় লক্ষ্মী, গণেশ ও কুবের দেবতার আরাধনা করা উচিত বলেই মনে করেন শাস্ত্রবিদেরা। বহু জ্যোতিষীও মনে করেছেন ধনতেরাসের দিনে সোনা রূপো কেনার শুভ মুহূর্ত হল সন্ধে 7টা বেজে 16 মিনিট থেকে রাত্রি 9টা বেজে 11 মিনিট পর্যন্ত। এবার আসুন জেনে নেওয়া যাক ধনতেরাসে সোনা রূপো বা নতুন সম্পত্তি কেনার প্রথা কেন এত গুরুত্বপূর্ণ। এর ব্যাখ্যা কেবলই অর্থনৈতিক ক্ষেত্রেই নয়, এটি গভীর আধ্যাত্মিক তাৎপর্য বহন করে। ধনতেরাসে মূলত দেবী লক্ষ্মী, ধনদেবতা কুবের এবং ধন্বন্তরীর পুজো করা হয়। সোনা বা রূপোকে দেবী লক্ষ্মীর স্থায়িত্বের প্রতীক ও সম্পদ বৃদ্ধির প্রতীক হিসেবে মান্যতা দেওয়া হয়। এই দিনে কেনা নতুন ধাতু বা সম্পদ পরিবারে শুধুই ঐশ্বর্য নয়, স্থায়ী সমৃদ্ধি নিয়ে আসে বলেও বিশ্বাস করেন ভক্তেরা। এছাড়া এই তিথিকে ধন্বন্তরী জয়ন্তীও বলা হয়। কথিত আছে, সমুদ্র মন্থনের সময় আয়ুর্বেদের দেবতা ধন্বন্তরী হাতে অমৃতের কলস নিয়ে আবির্ভূত হয়েছিলেন এই ধনতেরাসেই। মনে করা হয় এই দিনে সোনা বা ধাতব বস্তু কিনলে সুস্বাস্থ্য আরোগ্য লাভ করা যায়।
এই দিনে প্রদীপ জ্বালিয়ে যমরাজের পুজোও করা হয়ে থাকে। নতুন কেনা ধাতু এবং তার পুজো করার মাধ্যমে এও বিশ্বাস করা হয় যে অশুভ শক্তিকে বিতাড়িত করে এবং দারিদ্রতাকে দূর করে ঘরে ইতিবাচক শক্তির আগমন ঘটানো যায়। তাই আগামী 18ই অক্টোবর সন্ধ্যায় সঠিক তিথি ও লগ্নে এই ধাতুগুলি কেনা হলে তা সুস্বাস্থ্য, সুরক্ষা ও স্থায়ী সমৃদ্ধির আশীর্বাদ বয়ে আনবে বলেই মনে করছেন জ্যোতিষশাস্ত্রবিদেরা। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, এবছর অর্থাৎ 2025 সালে বাংলার 1432 সনে ধনত্রয়োদশী অর্থাৎ ধনতেরাস কবে পালিত হতে চলেছে, ধনতেরাসের পূর্ণাঙ্গ সময়সূচি, ধনত্রয়োদশী তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে এবং এদিন ধনতেরাসের পুজো করার শুভ সময় সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরবো পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।